প্রকৃত মেধাবী, মন্দাক্রান্তা সেন। আমি তো সুন্দর নই, বলতে গেলে বরং কুৎসিত, জরাগ্রস্ত বৃক্ষ কোনো আরশির পর্ণমোচী শীত। তুমি শ্রাবণের মেঘ, রোমে রোমে অঙ্কুরোদ্গম, তোমার শ্যামল রূপ কোনো দেবদূত থেকে কম। আমি রূপের কাছে আমি হয়ে গেছি নত জানু। আমার যেটুকু আছে সত্তার অণু পরমাণু, সব নাও, সব নাও, তোমার কাছেই এই দাবি। এ রূপ শরীর নয়, এ রূপ প্রকৃত মেধাবী। মননে স্পর্শ করো, সেখানে তো কুৎসিত নই। তোমাকে কবিতা দেব, সেই আরতি তুমি তো জানোই। তোমাকে অরণ্য দেব, যে অরণ্যে হ্যাঁ চিরহরিৎ, সেখানে বরফ নেই, প্রেমে পড়ে গলে গেছে শীত। তবুও কুরূপা বলে দূরে থাকি কিছুটা তফাতে, দূর থেকে দেখি আহা স্নান করছো নীল বৃষ্টিপাতে। সৌজন্য শিকার। সংসার গীতিকা এক, শ্রীজাত। এক মুঠো দু মুঠো চালে তিন মুঠো চার মুঠো ভাত রেঁধেছি, গরম। তুমি ঘুম থেকে না ওঠো, তুমি ঘুম থেকে ওঠো না। সূর্য পশ্চিমে যাক ঢলে, মাথার ধারে জানলা খোলা, বৃষ্টি বেশি হলে, বেশি বৃষ্টি হলেই চুল ভিজবে, চুল খোলা, চুল ভেজা। শরীর বলে বলে বাইরে যাব, মন বলে ঘরকে যা। ঘরে বউ আছে ঘুমন্ত, তার শিয়রে মোমবাতি আলগা, অলস হাত পা, তবু স্বপ্ন দেখার বাতিক। তাকে সুন্দরী করেছে, আমি দূর থেকে তাই দেখি। ঠোঁট দুটো আধুনিক, আহা চোখ দুটো সাবেকি। আমার ঘুম আসে না, ঠান্ডা ভাতে কাব্য ঝরে পড়ে। বৃষ্টি ধরে আসছে, কিসের আগুন লাগে ঘরে। ঘরে আগুন দিলেও মরব না আজ, আলগাবো আগলাবো খড়কুটো। শুধু ঘুম থেকে ওঠো না তুমি, ঘুম থেকে না ওঠো। একটি পরমাদ, শক্তি চট্টোপাধ্যায়। বহুকালের স্বাদ ছিল, তাই কইতে কথা বাদ ছিল। দুয়ার খুলে দেখিনি ওই একটি পরমাদ ছিল। যখন তুমি দাঁড়াও এসে আন্ধারে রোদ্দুরে ভেসে, হাসির ছটা ভুলিয়ে গেল ভিতরে কেউ কাঁদছিল। বহুকালের স্বাদ ছিল, তাই কথা কইতে বাদ ছিল।
ওমন দরদ দিয়েছ তাই রাত ভেজানো বনের লতায় এক দিবসের প্রেমে প্রখর স্বর বিরহ বাজছিল। দুয়ার খুলে দেখিনি ওই একটি পরমাদ ছিল। ডাকাত ভালো মানুষ সেজে আড়ালে হাত কামড়ে নিজের রক্তচোষা এক ছাপোষার হৃদয় হরণ সাধছিল। নন্দিনীর চিঠি শুভঙ্করকে। ৮। পূর্ণেন্দুপত্রী। আজকাল প্রায়ই বিকেল হওয়ার আগে বিকেলের আলো নিভে যায়। আজকাল প্রায়ই সময় হওয়ার ঢের আগে ভাগে এসে যায় ঘুমোবোর রাত। আকাশের এত কাছে শুয়ে থাকি, তবুও আকাশ গায়ে জড়ানো সরু আঁচলেও খুঁটটুকুকেও খুলে নিতে মুখ গোমড়ায়। নক্ষত্রের আলো লেগে পাছে বত্তিচেল্লি যেরকম আলোর প্রতিভা দিয়ে নিজের নায়িকা গড়েছেন, আমার সর্বাঙ্গ সেই চিরন্তন আলো পেয়ে যায়, জ্যোৎস্নাকে নিভিয়ে দেয় নিভ্বার সময়ের আগে। আমারই যে ভুল, মনের সমস্ত কথা খুলে বলেছি এদের। তুমি আজ কি বলেছ, তুমি কাল কি কি বলেছিলে, তোমার চোখের অভ্রখানি থেকে ঠিকরই কীরকম উল্কার ঝলক, তোমার চিঠির ভাঁজে ভাঁজে পা গুটিয়ে শুয়ে থাকে কোন খরস্রোত, সমস্ত বলেছি। এমনকি তোমার আঙুল শরীরের ঘাটে ঘাটে তানপুরার জলধ্বনি কিভাবে বাজায়। আজকাল তাই পাট ভাঙা শাড়ি পরে লিপস্টিক ঠোঁটে ছোঁয়ালেই আকাশ বৃষ্টিতে ভেঙে পড়ে। তোমার চিঠির খাম খুলতেই সূর্য ডুবে যায়। কাব্যগ্রন্থ কথোপকথন। কথোপকথন ১১। পূর্ণেন্দুপত্রী। তুমি আজকাল বড্ড সিগারেট খাচ্ছ শুভঙ্কর। এক্ষুনি ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার বদলে বড্ড হ্যাংলা, যেন খাওনি কখনো। খেয়েছি, কিন্তু আমার খিদের কাছে সে সব নস্যি। কিন্তু কলকাতাকে এক খাবলায় চিবিয়ে খেতে পারি আমি। আকাশটাকে অমলেটের মতন চিড়ে চিড়ে, নক্ষত্রগুলোকে চিনি বাদামের মতো টুকটাক করে, পাহাড়গুলোকে পাঁপড় ভাজার মতন মড়মড়িয়ে। আর গঙ্গা, সে তো এক গ্লাস শরবত। যাক, তুমি খুব বীর পুরুষ। সত্যি তাই, পৃথিবীর কাছে আমি এই রকম ভয়ঙ্কর বিস্ফোরণ। কেবল তোমার কাছে এলেই দুধের বালক, কেবল তোমার কাছে এলেই ফুটপাতের নুলো ভিখারি। এক পয়সা আধ পয়সা কিংবা এক টুকরো পাউরুটির বেশি আর কিছু ছিনিয়ে নিতে পারি না। মিথ্যুক। কেন? সেদিন আমার সর্বাঙ্গে শাড়ি ধরে টান মারুনি? হতে পারে। ভিখারিদেরও কি ডাকাত হতে ইচ্ছে করে না একদিনও?
চুম্বন, জয় গোস্বামী। নিঃশ্বাস নিতে দেব না তোমাকে, নিঃশ্বাস নিতে দেব না, একবার যদি পাই পুনরায়, আরবার যদি পাই পাঁজরে পাঁজর গুঁড়ো করে দেব ছাই। তা বলে তোমাকে সত্যি অতটা ভেবো না, গুড় গুড় করে মনে মনে মুচিরাম, জয় রাম বলে জয় রাম বলে নিইনি কখনো তার নাম মুখে, ভবিষ্যতেও নেব না। কিন্তু লিখব, একবার যদি হাতে পাই একা ছাতে পাই, কিছুতেই ছেড়ে দেব না। কাব্যগ্রন্থ ভুতুম ভগবান। আমি বিবেকানন্দ বলছি, সুবোধ সরকার। আমি সিংহের মতো গর্জন করি, বজ্রের মতো গান, উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু, মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু। আমার শরীরের ম্যাথর মুচি, আমার শরীরে সবর এসেছে, ধমনী রয়েছে সূচি, দুমুঠো অন্ন যদি পাই আমি তোমাকে না দিয়ে পারি। তমসার তীরে মন্ত্র পড়েছি, মারতে পারিনি মারি, উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু, মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু। বর্গিরা এসে খেয়ে গেছে ধান, অভুক্ত হয়েছি থেকেছি, না খেতে পাওয়া প্রতিটি শিশুদের মধ্যে দেখেছি ভগবান। আমি তোমাদের, আমি বিপদের, আমি অভাগার, আমি ম্লেচ্ছের, আমি যবনের, আমি খ্রিস্টের, রাজবংশের রাজবংশীর, আমি রক্ষক, আমি ভাগবত গীতা, আমি কাব্যে মহান, জীবনে উপক্ষিতা। আমার ভিতরে ঠুংরি ভজন আছে, রাম আছে সীতা, আমার ভিতরে আল্লাহ রয়েছে, আছে ভাগবত গীতা। শাকান্ন খাই, তুমি খাও পশু পাখি, তাই বলে হব ক্রুদ্ধ। আমি শরণং বুদ্ধ, ওং শরণং বুদ্ধ। ডাকো দলিতকে বামুনকে ডেকে আনতো, এক থালাতেই ওদের সঙ্গে রেখেছি বেদ বেদান্ত। বালি বেলুড়ের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু, মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু।